হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, ভালো সময় আসন্ন কিনা জানতে চান, কিভাবে বুঝবেন? নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই চায় যে তার জীবন সুখ সমৃদ্ধি এবং খুশিতে ভরে থাকুক, খারাপ দিন যেন কখনোই না আসে। কিন্তু এটা সম্ভব নয়। এমনকি খারাপ দিন যখন পার হয় তখন সেটা অতিবাহিত করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ে। কিন্তু এর মধ্যে এমন কিছু সংকেত মেলা শুরু হয় যাতে খুব সহজেই জানা যায় যে এখন আপনার ভালো দিন আসন্ন। আজকে আমি আমার ভিডিওতে কয়েকটি সহজ উপায় আপনাদের সঙ্গে আলোচনা করব, যার দ্বারা আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনে ভালো সময় আসন্ন কিনা। তাহলে বন্ধুরা, চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তুশাস্ত্র এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সময় বড় কঠিন, মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা, সময়ের নিয়মে কালই সে ফকির। শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্ গীতায় সময় নিয়ে পরামর্শ দিয়েছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময়ই ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ, জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কার্য থেকেই বুঝতে পারবেন, এমন ইঙ্গিত দিয়েছেন শ্রীকৃষ্ণ। অর্থাৎ মানুষ যদি ভালো কর্ম করে থাকে তাহলে তার জীবনে অবশ্যই ভালো কিছু আসন্ন, এবং যদি খারাপ কার্য করে থাকে তাহলে তার জীবনে অবশ্যই খারাপ সময় আসন্ন। শ্রীমদ্ ভগবদ গীতা অনুযায়ী একবার নারদমুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদমুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে প্রভু?
ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সমৃদ্ধ ও প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তার স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। এছাড়াও যখন কোনো ব্যক্তি পুজোর থালা সামনে নিয়ে পুজো করছেন এবং তার তখন যদি মনে হয় হঠাৎ করে যে ভগবান তার দিকে তাকিয়ে আছেন, তার দিকে তাকিয়ে হাসছেন অথবা ঠাকুরের দিকে তাকিয়ে যদি তার চোখ থেকে জল পড়ে, তখন বুঝতে হবে ভগবান তার পুজোয় সন্তুষ্ট হয়েছেন এবং সেই ব্যক্তিকে আশীর্বাদ করছেন। এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে ভগবান তার প্রতি প্রসন্ন হয়েছেন এবং খুব শীঘ্রই তার শুভ সময় আসতে চলেছে। এছাড়াও আরও অনেকগুলি সংকেত রয়েছে আমাদের হিন্দু শাস্ত্রে, যেগুলি থেকে আমাদের ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যায়। চলুন সেগুলো জেনে নিই। কি যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন, জীবনে আপনারা যত বেশি হাসি খুশি থাকতে পারবেন তত বেশি আপনার মনে নেগেটিভ শক্তির প্রভাব কমে যাবে, আপনার মন মস্তিষ্ক সবসময় ভালো থাকবে। তাই সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবেন। ভগবান আপনাকে যতটুকু দিয়েছে আপনি ততটুকুতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন এবং প্রয়াস করবেন নিজ কার্যে সফল হওয়ার, নিজ কার্যে এগিয়ে যাওয়ার। তাহলে বুঝতে পারবেন আপনাকে অবশ্যই ভগবান সাহায্য করছেন এবং আপনার মনে ভগবান বাস করছেন। তাই আপনার মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে ভগবানের কৃপায়। তাছাড়াও এইরকমও মানা হয়, যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই কেউ স্বপ্নে দেখতে পান, তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। যদি আপনার স্বপ্নে আপনার ভবিষ্যতে আপনি যেগুলো ভেবেছেন সেগুলি আপনি স্বপ্নে দেখতে পান, যদি আপনি কিছু ভালো ভেবে থাকেন আপনার জীবনে যে সফল হয়েছেন আপনি কোনো কার্যে, সেগুলো যদি আপনারা স্বপ্নে দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে ভগবান আপনাকে সংকেত দিচ্ছেন যে সেই ঘটনাগুলি আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে। এছাড়াও ধন সম্পত্তি নিয়ে যদি আপনারা বহুদিন ধরে ভুগছেন, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না, কিভাবে তা বোঝা সম্ভব?
যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন আপনার বাড়িতে এসে হঠাৎ কিছু টাকা পয়সা আপনাকে দিয়ে যায়, তাহলে আপনি ধরে নেবেন সেই ব্যক্তির মধ্যে দিয়ে আপনার গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যে আপনার যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি সম্পর্কিত সংকটের বিষয়ে আরও বলেছেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, তিনি কোনোভাবেই টাকা পয়সা জমিয়ে রাখতে পারছেন না, কিন্তু দেখা যায় একদিন হঠাৎই সেই ব্যক্তি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝবেন ভগবানের কৃপা আপনার উপর এসেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। এরপর আরও একটি সংকেত যেটি বলা হয় তা হলো পশু পাখিদের ইঙ্গিত। পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে। যেমন কোনো হনুমান যদি কারো বাড়ির ছাদে আমের বীজ ফেলে যায়, অথবা কারো বাড়িতে যদি বিড়াল সদ্য বাচ্চার জন্ম দেন, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে আপনার ভালো সময় আসতে চলেছে। এছাড়াও আপনার বাড়ির দরজায় যদি কোনো গোমাতার আগমন হয়, ধরুন আপনার বাড়িতে কোনো গোমাতা এসে আপনার বাড়ির দরজায় অপেক্ষা করছেন, একে আপনি শুভ সংকেত মনে করবেন। তাকে আপনার বাড়িতে যা থাকবে, রুটি, বিস্কিট, সবজি যা থাকবে আপনি তাকে সেটি খাওয়াবেন। তাছাড়াও আপনার বাড়িতে যদি কোনো পাখি বাসা তৈরি করে, তাহলে বুঝবেন সেটি অত্যন্ত শুভ ইঙ্গিত বহন করছে। এছাড়াও বাড়ির আশেপাশে যদি আপনারা পাখির ডাক শুনতে পান, তাহলে মনে করবেন আপনার জীবনে শীঘ্রই কিছু ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। আমরা সাধারণতই আমাদের বাড়ির বড়দেরকে বলতে শুনেছি, শিশুদের মধ্যেই ঈশ্বরের বাস। তাই আপনার বাড়িতে যদি হঠাৎ করে কোনো ছোট বাচ্চারা আসে এবং খেলতে শুরু করে, তাছাড়াও যদি আপনাকে দেখে কোনো ছোট বাচ্চা হঠাৎ হেসে ওঠে, তাহলে আপনি নিশ্চিন্ত হন ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হতে চলেছে, কারণ তারা আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এছাড়াও ভালো মন্দ দ্বিধা দ্বন্দ্ব এই নিয়েই তো মানুষের জীবন। সব মানুষের জীবনে একটু সুখের মুখ দেখতে চান, সুখের জন্য, স্বস্তির জন্য অপেক্ষা করে থাকেন। তাই সবশেষে একটাই কথা বলবো, সবার ওপরে কর্ম, তাই আপনার কর্ম ভালো করুন এবং ঈশ্বরের উপর বিশ্বাস করুন। সাফল্য একদিন আপনার কাছে আসবেই। ভেঙে পড়বেন না, ভেঙে পড়লে চলবেন না। যদি ভেঙে পড়েন আবারও উঠে দাঁড়ান। ভগবানের উপর বিশ্বাস রেখে, নিজের কর্মের উপর বিশ্বাস রেখে নিজের মনে জোর রাখুন এবং আপনার কর্মে আপনি এগিয়ে যান। কর্মক্ষেত্রে কোনো সময় ত্রুটি রাখবেন না। কর্ম ভালো হলেই আপনাকে ফলের চিন্তা করতে হবে না। ভগবান আপনার পাশে অবশ্যই অবস্থান করবেন এবং আপনার খারাপ সময় নিমেষে কেটে গিয়ে আপনি ভালো সময়ে প্রবেশ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার বাড়িতে ধন সম্পদ এবং খাদ্যের অভাব হবে না। তাই অবশ্যই মনে জোর রেখে ভগবানের ঈশ্বরের উপর বিশ্বাস রেখে এগিয়ে চলুন, একদিন আপনি সফল হবেনই। তাহলে বন্ধুরা, আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনার জীবনে একটু হলেও উপকারে আসবে। তাই আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার সাথে সাথে আপনার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব সকলে এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।